তো আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে আপনারা যদি মাসে মাসে পাঁচশো একানব্বই টাকা করে ইনভেস্ট করেন তাহলেই কিন্তু আপনি এক লক্ষ টাকা পেয়ে যাবেন এসবিআই থেকে। অর্থাৎ স্টেট ব্যাংকের এমনও একটা স্কিম রয়েছে যে স্কিমে আপনারা টাকা ইনভেস্ট করলে লাখ টাকা পর্যন্ত ইনকাম করতে পারবেন। কিভাবে করবেন এবং ডিটেলসে আজকের এই ভিডিওতে আলোচনা করব। অবশ্যই আজকের ভিডিওটা পুরো দেখুন এবং আমাদের সাথে সাথে প্রতিবেদনটা আপনারাও দেখার চেষ্টা করুন। তো দেখতে পাচ্ছেন যে স্কিমের আন্ডারে আপনি এটা করতে পারবেন সেই স্কিমটির নাম হচ্ছে স্টেট ব্যাঙ্ক অফ ইন্ডিয়ার হর ঘর লাখপতি নামে একটি নতুন স্কিম। যে স্কিমে অলরেডি আমি আপনাদেরকে বলেছি এখানে মোটামুটি আপনি লক্ষ টাকা ইনভেস্ট মানে লক্ষ টাকা ইনকাম করতে চাইলে তবেই এই স্কিমটিতে আপনি টাকা ইনভেস্টমেন্ট করতে পারবেন। এটা অবশ্যই একটা আরডি বা রেকারিং ডিপোজিট স্কিম, যে স্কিমে মোটামুটি যদি আপনার লাখ টাকা ইনকাম করা বা লাখ টাকা ইনভেস্ট করা মোটামুটি পাওয়ার লক্ষ টাকা পাওয়ার পরিকল্পনা থাকে ব্যাংকের তরফ থেকে, তাহলে কিন্তু এখানে এই স্কিমের আন্ডারে আপনি ইনভেস্টমেন্ট অবশ্যই করতে পারবেন। এবং তার জন্য রয়েছে বিশেষ কিছু ক্রাইটেরিয়া। কী সেই ক্রাইটেরিয়াগুলো বা কী সমস্ত কিছুই জানবো আজকের এই ভিডিওতে এবং আপনারা দেখতে থাকুন। তো এখানে দেখতে পাচ্ছেন যে মূল বৈশিষ্ট্য হর ঘর লাখপতি প্রকল্পটি সেই ব্যক্তিদের জন্য উপযুক্ত যারা প্রতি মাসে একটি নির্দিষ্ট পরিমাণ সঞ্চয় করতে চান এবং তাদের আমানতের উপর সুদ অর্জন করতে চান। এই প্রকল্পটি তিন থেকে দশ বছর পর্যন্ত নমনীয় মেয়াদ প্রদান করে। অর্থাৎ মোটামুটি এখানে ম্যাক্সিমাম যে সময় হচ্ছে ইনভেস্টমেন্ট করার সেটা হচ্ছে দশ বছর পর্যন্ত আপনি এখানে টাকা সঞ্চয় করতে পারবেন। তবে এই প্রকল্পের জন্য মোটামুটি যার দশ বছরের বেশি বয়স তারাও কিন্তু এখানে টাকা রাখতে পারবে, অর্থাৎ আপনার শিশুদের নামেও আপনি টাকা রাখতে পারবেন, তবে দশ বছরের বয়স দশ বছরের বেশি হতে হবে। আবার যে বাচ্চারা সই করতে পারে না তাদের বাবা মা কোনো আইনি অভিভাবক তাদের পক্ষে অ্যাকাউন্ট খুলতে পারেন। বুঝতে পারছেন? আপনারা আপনাদের আপনারা আপনাদের সন্তানদের নামেও কিন্তু এই স্কিমে টাকাটি ইনভেস্টমেন্ট করতে পারেন এবং স্টেট ব্যাংকে এই স্কিমটা রয়েছে যার নাম হর ঘর লাখপতি আরডি স্কিম। এবার এই প্রকল্পে কিভাবে আপনি টাকা রাখবেন বা প্রকল্পটি কিভাবে কাজ করে দেখতে পাচ্ছেন। এই প্রকল্পে গ্রাহকরা একটি নির্দিষ্ট মেয়াদের জন্য প্রতি মাসে অল্প পরিমাণে টাকা জমা করেন। মেয়াদ পূর্তিতে মোট পরিমাণ এক লক্ষ টাকা থেকে শুরু হয়। মাসিক কিস্তি আপনার নির্বাচিত মেয়াদের উপর নির্ভর করে। এখানে একটা জিনিস বলে রাখি, মনে করুন এমনি নর্মাল রেকারিং ডিপোজিট স্কিম কীরকম হয় যে আপনি হয়তো দেখা গেল মাসে একশো টাকা করেও ইনভেস্টমেন্ট করছেন, হ্যাঁ, এবং একটা সময় হয়তো তিন বছর চার বছর পরে আপনি টাকাটি চাইছেন। এক্ষেত্রে সেটা হবে না। এই ক্ষেত্রে আপনাকে এমন টাকা ইনভেস্টমেন্ট করতে হবে বা এমন সময়ের জন্য ইনভেস্টমেন্ট করতে হবে যাতে মিনিমাম এক লক্ষ টাকা পূরণ হয়। মিনিমাম এক লক্ষ টাকা মানে হয় তবে কিন্তু আপনি সেই হিসাবে আপনি টাকাটি ইনভেস্টমেন্ট করতে পারবেন। ওই জন্যই এই স্কিমটার নাম হর ঘর লাখপতি স্কিম, যাতে মোটামুটি লাখ টাকা আপনারা রিটার্ন পান সেই রকমভাবে কিন্তু আপনাদেরকে এখানে সঞ্চয় করতে হবে। মনে করুন আপনি যদি তিন বছরের জন্য এখানে পঁচিশশো টাকা করে জমা করেন তাহলে শেষে অর্থাৎ সময়ের শেষে আপনি কিন্তু সুদসহ এক লক্ষ টাকা রিটার্ন পাবেন।
যে টাকাটা আপনি নর্মাল স্কিমে যদি পাঁচশো একানব্বই টাকা করে মাসে মাসে জমান তাহলে দশ বছর সময় লেগে যাবে। তাহলে বুঝতে পারছেন কেন বললাম যে পাঁচশো একানব্বই টাকায় আপনি লাখ টাকা পাবেন। এর কারণ হচ্ছে একটাই যে নর্মালে যদি আপনি করেন তাহলে পাঁচশো একানব্বই টাকা প্রত্যেক মাসে আপনাকে ইনভেস্টমেন্ট করতে হবে বা জমাতে হবে এবং দশ বছর পর আপনি মোটামুটি এক লক্ষ টাকা আপনি সুদসহ রিটার্ন পাবেন। কিন্তু সেই টাকাটাই যদি আপনি পঁচিশশো টাকা করে জমা করেন তিন বছর পর্যন্ত, মানে তিন বারং ছত্রিশ মাস, ছত্রিশ ইন্টু পঁচিশশো টাকা জমা করেন, তাহলে আপনি সুদসহ এক লক্ষ টাকা রিটার্ন আপনি পাবেন এই স্টেট ব্যাংকের এই স্কিমের মাধ্যমে। সেই কারণেই আপনাদেরকে বলা হয়েছে যে বললাম যে পাঁচশো একানব্বই টাকা মাসে মাসে জমা করলে এক লক্ষ টাকা আপনি পাবেন। তবে এখানে বিশেষ কিছু সুবিধাও রয়েছে, যে সুবিধাগুলো এখানে দেখতে পাচ্ছেন। প্রথমেই এখানে বলে রাখি সুদের, এখানে সুদটা রয়েছে ভালো, কারণ সাধারণ গ্রাহকরা এখানে সুদ পাচ্ছেন six point seven five percent পর্যন্ত এবং যারা সিনিয়র সিটিজেন রয়েছেন পাচ্ছেন seven point two five percent পর্যন্ত সুদ পাচ্ছেন। এবং এখানে কি রয়েছে, এসবিআইয়ের কর্মচারী এবং বয়োজ্যেষ্ঠ নাগরিক অর্থাৎ সুপার সিনিয়র সিটিজেন এবং যদি এসবিআইয়েরই কর্মচারী হয় তবে আট পার্সেন্ট পর্যন্ত সুদ কিন্তু এখানে পাবে। এবং আয়কর নিয়ম অনুসারে অর্জিত সুদের উপর টিডিএস এর কর প্রযোজ্য হবে, অর্থাৎ টিডিএস কিন্তু প্রযোজ্য হবে। পরে যদি আপনি সেটা IT file return করেন সেটা কিন্তু আপনি আর টাকা পেয়ে যাবেন। যদি বারো লাখ এখনকার নিয়ম অনুযায়ী ফাইন্যান্সিয়াল ইয়ার নিয়ম অনুযায়ী নতুন বারো লাখ টাকা যদি ইয়ারলি না হয় আর কি, ফাইন্যান্সিয়াল ইয়ারলি বারো লাখ টাকা আপনার যদি ট্রানজ্যাকশন না হয় সেক্ষেত্রে আপনি কিন্তু রিটার্ন পেয়ে যাবেন। এবার দেখুন এখানে কি সুবিধা রয়েছে। তো এখানে কিন্তু দেখতে পাচ্ছেন প্রয়োজনে আপনি আংশিক অর্থও প্রদান করতে পারেন। এবং আর একটা যে অসুবিধা, মানে বিশেষ কিছু অসুবিধাও রয়েছে, সেটা হচ্ছে আপনি যদি এই স্কিমে দেরি করেন টাকা জমা করতে, মনে করুন আপনি আরডি স্কিমটা করলেন যে আপনার মাসে পাঁচ তারিখে টাকা কাটবে, এবার আপনি টাকাটা জমা করার পর আপনার দেখা গেলো সাত তারিখ হয়ে যাচ্ছে, সেক্ষেত্রে কিন্তু চার্জেস কাটে। তো চার্জের জন্য দেড় থেকে দু টাকা পর্যন্ত আপনার জরিমানা রয়েছে। এবং আর একটা যে অসুবিধা রয়েছে, আপনি যদি টানা ছ মাস মানে ছটা কিস্তি মিস করেন তাহলে আপনার আরডি অ্যাকাউন্টটি বন্ধ হয়ে যাবে এবং বন্ধ হয়ে যাওয়ার পর আপনি যতদূর পর্যন্ত টাকা জমিয়েছেন সেই টাকাটি আপনার অ্যাকাউন্টে চলে আসবে। তো এখানে কিন্তু মিস করাও যাবে না বা দেরি করাও যাবে না। তবে এই যে আরডি, এই আরডি স্কিমটা বলছি, এই স্কিমে টাকা ইনভেস্টমেন্ট করার জন্য আপনি যদি অ্যাকাউন্ট খুলতে চান অবশ্যই কিন্তু আপনাকে আপনার নিকটবর্তী যে এসবিআই শাখা রয়েছে, সিএসপি বা যে আপনার যে ব্রাঞ্চে অ্যাকাউন্টটি রয়েছে সেই ব্যাংকে গিয়ে যোগাযোগ করবেন এবং ডিটেলসে এই ভিডিও থেকে আমি যে বলছি প্রতিবেদন থেকে, এর থেকে আরও ভালো আপনি ব্যাংকে গেলে জানতে পারবেন, সমস্ত ডিটেলসটা আপনি সেখানে ভালোভাবে বুঝতে পারবেন। এখানে বলার উদ্দেশ্য হচ্ছে আপনাদেরকে একটা ধারণা দেওয়া যে হ্যাঁ এই হর ঘর লাখপতি স্কিমে মোটামুটি এই এই হচ্ছে, এই স্কিমটা কী কারণে হচ্ছে না হচ্ছে, একটা ধারণা আপনারা স্পষ্ট ধারণা পেয়ে যাবেন। এরপরে ডিটেলসে তো আপনারা আপনাদের ব্রাঞ্চে গিয়ে জানতেই পারবেন এবং সেখান থেকে আপনারা কিন্তু আরডি অ্যাকাউন্ট মানে যেটা স্কিমের জন্য অ্যাকাউন্ট করে নিতে পারবেন। অ্যাকাউন্ট বলতে এটা আবার আপনার পার্মানেন্ট অ্যাকাউন্ট নয়, যতদিন আরডি অ্যাকাউন্ট হচ্ছে যে মেয়াদের জন্য আপনি টাকা ইনভেস্টমেন্ট করুন সেই মেয়াদ পর্যন্ত ম্যাচিওর হবে, অ্যাকাউন্ট ক্লোজ, আপনার টাকা রিটার্ন পেয়ে যাবেন আপনার সেভিংস অ্যাকাউন্টে। এটাই হচ্ছে ব্যাপার। তো এটাই ছিল ছোট্ট একটা ভিডিও, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে একটা লাইক করবেন, চ্যানেলে যদি নতুন থাকেন চ্যানেলটিকে subscribe করে রাখবেন, কারণ আমরা এই চ্যানেলে সবসময় বিভিন্ন রকম আপডেট সংক্রান্ত ভিডিও আপলোড করার চেষ্টা করে থাকি, তাই অবশ্যই চ্যানেলটিকে subscribe করে রাখবেন। তো দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত প্রত্যেকে সুস্থ থাকুন, ভালো থাকুন, টাটা এবং ধন্যবাদ সকলকে।